সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আপনাদেরকে দেখানো হচ্ছে অসাধারণ ব্রিজ থেকে ভিউটা অসাধারণ লাগছে। এটা হলো টঙ্গী স্টেশন থেকে আবদুল্লাপুর যাওয়ার পথে দেখছেন টঙ্গী নদী, এখান থেকে পুরা সরাসরি দেখা যায়। আর গাড়িগুলো সারিবদ্ধভাবে দেখছেন, এত মানে এই ব্রিজটা এত বড়, এরপরও যানজট দেখছেন। আসলে মানুষ মানে বাংলাদেশের যে পরিমাণে গাড়ি বাড়ছে, মানে এক কথা কি বলবো, ব্রিজ করার পরেও আপনার জায়গা হচ্ছে না। এই যে আর উপর থেকে বোঝা যায় না, এটা হলো ফলয়েল মার্কেট আবদুল্লাপুর। দেখেন মানে হঠাৎ যদি কেউ আসে বা অনেক দিন সে বাইরে ছিল, কিন্তু হঠাৎ করে যদি আসে চিনতে পারবে না। আমি নিজে সব সময় চলি, তারপরেও মাঝে মধ্যে বলতে পারি না আসলে কোন স্টেশনে আসছি। দেখেন এটা হলো আপনার হলো হাউস বিল্ডিং। এখন গাড়ি একটু আর একটু সামনে যে আজমপুর হয়ে নামবে ব্রিজটা। তো যাই হোক, আসলে কথাগুলো বলার উদ্দেশ্য একটাই, যে ব্রিজের উপরে আমরা যদি একটু সচেতন হই, ব্রিজের উপরেও গাড়িগুলো আমরা এলোমেলো চালাই, যার কারণে অনেক সময় যানজট ব্রিজের উপরেও লেগে থাকে। আর আপনি বুঝতে পারবেন না আপনি ব্রিজের উপরে আছেন না নিচের সড়কে আছেন।